ঠান্ডার দিনে এত বড় খাট দিয়া কি করুম রে? আমার চান্দিয়া বাপ কিছুই বোঝে না রে।
Hulk Hulk গ্রামে কুস্তি প্রতিযোগিতা শুরু হইছে, জিতলে সাদিয়ারে তোর বিয়া দিব।
সাদিয়া, তুই শুধু আমার, কেউ নিতে পারবে না এই ঠান্ডার দিনে।
আয় হাল্ক, দেখি কত বড় হিরো। বন্ধুরা, আমার শক্তির দরকার, সাবস্ক্রাইব করে শক্তি দাও।
শক্তি পাইছি, এখন তোরে শেষ করমু।
তুই যা হওয়া খা। তোর দাদুই সাদিয়ারে নিয়ে পালাইছে।
তুই বাস খা এখন।